হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবার রান্নায় চলে এলাম। সকাল হলে তো আমাদের রান্নাটা আগে প্রয়োজন। তো আমি এখানে দেখো আজকে সবজি নিয়ে এসছে। শীতে এই সবজিগুলো কি ভালো লাগে, দেখতে ভালো লাগে, খেতে তো ভালো লাগে। শীতে যত সবজি খাওয়ার মজা আছে। আর তার মধ্যে কয়েকটা বেগুন আছে আমার গাছে, তুলে নিয়ে এসেছি। তো আজকে আমি এই সিম দিয়ে একটা তরকারি করব। আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে, সিম দিয়ে একটা তরকারি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে মূলো দিয়ে সিম দিয়ে তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এই যে এখানে সবজি বানিয়ে নিয়েছি। দেখো লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, লম্বা করে দুফালা করে শীষটা ফেলে দিয়ে সিম নিয়েছি। এই লম্বা লম্বা করে টমেটো নিয়েছি, এখানে দুটো টমেটো নিয়েছি, দুটো আলু নিয়েছি। আর একটু মূলোগুলো এই পাতলা পাতলা করে এইভাবে কেটে নিলে দারুণ লাগে মানে তরকারিতে খেতে। আর দেখো মূলোর মাথাগুলো আমি ফেলিনি, এগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইসব দিয়ে এখন আমি সবজিটা বানাবো। এখানে ধনে পাতা কেটে নিয়েছি, আর বাকি এই সবজিগুলো পরে রান্না করব। চলো রান্নাটা শুরু করে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো রান্নাটা সরষের তেলে করব। প্রথমে তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি বড়ি নিয়েছি, এই চারটে মতো বড়ি নিয়েছি। বড়িগুলো একটু ভেজে নেব। বড়িগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। বড়িগুলো গোটা দেবো না, একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে খেতে ভালো লাগে, গোটা তরকারির মধ্যে ছড়িয়ে যায়। এগুলো হচ্ছে ইয়ের বড়ি, চাল কুমড়ো আর কলাই ডালের বড়ি। এই বড়িগুলো খেতে ভীষণ ভালো লাগে শীতের সময়। তোমাদের কি কী কালারের বড়ি তোমরা ব্যবহার করো সেটা অবশ্যই কমেন্টে জানিও। কেননা আমরা এই কলাইয়ের ডাল আর হচ্ছে বিউলি ডালের বড়িটা এখানে খুব একটা হয় না। এই কলাই ডালের বড়ি আর হচ্ছে তোমার কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে বড়িটা বেশি এখানে হয়, সেটাই আমরা পেয়ে থাকি। তো বড়িটাকে একটু ভেজে নিলাম, একটু বড় বড় সাইজের হয়। এইভাবে বড়িটাকে ভালো করে ভেজে নিতে হবে, টেস্ট লাগে এরকম একটু লাল লাল করে ভেজে নিলে। এটাকে ভেঙে দিলে বেশি ভালো লাগে, সবজির মধ্যে একটা সুন্দর গন্ধ হয়ে যায়। তো প্রথমে ভেজে নিলাম, নিয়ে আর একটু তেল দিয়ে দেবো। নিয়ে আমি সবজিতে তেলটা একটু কম ব্যবহার করি। এইভাবে তেলটা তো গরম আছে, এর মধ্যে আমি নিয়ে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দেবো। আর তার সঙ্গে একটু পাঁচফোড়ন নিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটু ভেজে নিতে হবে।
নিয়ে দুটো তেজপাতা নিয়েছি, তেজপাতা দুটো দিয়ে দিলাম। একটু কড়া করে মানে মশলাটা একটু মানে ফোড়নটা একটু লাল করে ভেজে নিলে টেস্টটা বাড়ে। আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা একটু কম লাগছে। এরপরে দিয়ে দেবো এখানে আদা থেতো করে রেখেছি, একটু আদা থেতো দিয়ে দেবো। এই আদা থেতো আর পাঁচফোড়নে নিরামিষ সবজি মানে দারুণ একটা সেন্ট হয়, মানে খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা কি করে রান্না করো সেটা জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই বন্ধুরা আমার বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে দিও, যাতে তোমরা সবার প্রথমে ইয়েগুলো দেখতে পাও, যেগুলো আমি ভিডিও ছাড়ি সেগুলো দেখতে পাবে। আর আমার ওয়াচ টাইমটা একদম বাড়ছে না বন্ধুরা, তোমরা একটু হেল্প করো, একটু নোটিফিকেশনটা চালু মানে বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে দিও, তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে দেখতে পাবে। প্রথমে আলুটাকে একটু ভেজে নেব। কথা বলতে বলতে মশলাটা একটু পুড়ে গেল, লাল কালো হয়ে গেছে। যাই হোক, এখন আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো, একদম সামান্য পরিমাণে দেব। আমি মশলা খুব কম দিই এরকম সবজি বানালে। একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও একটু কম দিলে ভালো লাগে নিরামিষ সবজিতে। আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে একটু সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই সবজির যে ফোড়নটা হয়, ফোড়নটা দিয়েই তরকারিটার টেস্টটা বাড়ে। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সবজিটা কষিয়ে নিয়েছি ভালো করে মশলার সঙ্গে। এখন এই যে টমেটো কেটে রেখেছিলাম, দুটো টমেটো, এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একদম গলা গলা হবে না, একটু গোটা গোটা থাকবে, খেতে ভীষণ ভালো লাগে। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে জল ফুটিয়ে রেখেছি, জলটা দিয়ে দেবো।
এই জলটা একটু বেশি করে দিলাম, ভালো করে ফুটিয়ে নিতে হবে। নিরামিষ সবজি সবসময় একটু ভালো করে সেদ্ধ করে নিলে খেতে ভালো লাগে। এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। সবজিটাকে ভালো করে সুসিদ্ধ করে নিতে হবে। সবজিটা একটু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দেবো। একটু স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে স্বাদটা ভালো হয়। এখন দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিনি। ঝালটা নিজেদের স্বাদ মতো দেবে, কিন্তু নিরামিষ সবজিতে ঝালটা একটু কম ভালো লাগে। এরপরে দেবো যে বড়িগুলো একটু রেখেছিলাম, এগুলো একটু গুঁড়ো করে করে ভেঙে ভেঙে দিয়ে দেবো। এগুলো গোটা গোটা দিলে ভালো লাগবে না, ভেঙে দিলে খেতে খুব সুন্দর লাগবে। এভাবে ভেঙে দিলাম সবগুলো বড়ি। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, সুন্দর করে ফুটিয়ে সেদ্ধ করে নিয়ে নামিয়ে দিতে হবে। তাহলে আমাদের হয়ে যাবে শিম আলু টমেটো দিয়ে নিরামিষ ঝোল। আমাদের সবজিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে একটুও, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আমাদের হয়ে গেছে নিরামিষ সিম বেগুনের ঝোল। তো এইভাবে এই ঝোলটা মানে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তোমরা একবার রান্না করে দেখো, তারপরে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।